I love you.
A propose করছিল দিদি আমাকে। দাদার সাথে তুমি আমাকে প্রপোজ করে দিচ্ছ? টুনটুন মাসি তো ঢোলক করে লাড্ডু বিক্রি করে।
ওই তো পরাণ
হ্যালো গাইস, আজকে আমরা আবার চলে এসেছি গরিবের কৌন বানেগা Crorepati শো নিয়ে, যেটা ফার্স্ট এপিসোড তোমরা দেখেছো অনেকদিন আগেই বেরিয়ে গেছে, আর আজকে সেকেন্ড এপিসোড শুট করতে এসেছি। আজকে আমি আছি বারাসাতের সিরাজ উদ্যানে। আজকে আমার কাছে আছে 10 টাকা, 20 টাকা, 50টা নেই, খুচরো নেই, 100, 200, 500। সেমি 5টা প্রশ্ন করবো। প্রথম প্রশ্নের জন্য 10, সেকেন্ডের জন্য 20, থার্ডের জন্য 50, আর ফোর্থের জন্য 100, ফিফথের জন্য 200। তাহলে দেখা যাক আজকে কে জিতে নিতে পারে এই 380 টাকা। 380 টাকা তো ক্যালকুলেশনে ভুল হলে ক্ষমা করে দিও। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। তাহলে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা দাদা এবং দিদিকে পেয়ে গেছি, সরি, দাদার বউ দিয়ে, মানে তোমার গার্লফ্রেন্ড তো এটা।
একটু লজ্জা মুখে কাছে এসো না।
তাহলে আমরা গেমটা খেলতে রাজি হয়েছে। আমাদের গেমটা অ্যাকচুয়ালি অমিতাভ বচ্চনের কৌন বানেগা Crorepati আশা করি সবাই দেখেছো। ওখানে সেম যেমন প্রশ্ন করে আর এমন দেয় সেরকমই ঠিক তোমাকে 5টা প্রশ্ন করবো। ফার্স্ট প্রশ্নের জন্য থাকবে 10, সেকেন্ডের জন্য থাকবে 20, থার্ডের হচ্ছে 50, 50টা ফোন পে করে দেবো, আর ফোর্থের জন্য 100, আর ফিফথের জন্য হচ্ছে 200। 500টা দেখালাম, 500টা শোর জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? তাহলে দিদির নাম কি আছে?
মেঘা।
দাদা তোমার নাম?
আমার নাম সজল মন্ডল।
সজল তাহলে গাইস আমরা তাহলে শুরু করছি।
মন্ডল।
তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, যার উত্তরে তোমরা পেতে পারো 10 টাকা। প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে ছি ছি ননি গানটা সবাই আশা করি শুনেছো, শুনেছো তো? সেই গানটা প্রথম দু লাইন করে শোনাতে হবে।
ও মাই গড,
আমি গানটা স্কিপ যাই না, ওই জন্য ওকে বলছি।
আর তুমি এবার তাহলে?
আমি জানি না, আমি শুনিনি।
শোনোনি গানটা?
আমি শুনেছি,
এক দু লাইন, প্রথম দু লাইন বলতে পারলে তোমরা জিততে পারবে 10 টাকা।
ছি ছি
প্রথম দু লাইন ছি ছি ননি গানটা প্রথম দু লাইন বলতে পারলে জিততে পারবে 10 টাকা।
এই জানি না গো।
জানো না?
আর ফোন থেকে বলতে হবে। আর দু লাইন।
তাহলে প্রথম প্রশ্নের জন্য দাদারা 10 টাকা তাহলে হেরে গেল, 10 টাকা চলে গেল পেছনে। এবার সেকেন্ড প্রশ্ন। আচ্ছা, পুষ্পা বা পুষ্পা 2 দেখেছো তো আশা করি? পুষ্পা 2, পুষ্পা 2 দেখেছো? পুষ্পা হচ্ছে যে পুষ্পা 2-তে বা পুষ্পাতে আল্লু অর্জুনের যে বন্ধু ছিল, বন্ধুর নাম কি ছিল? এটাও দাদারা পারবে না, এটাও ভুলে গেছো। তাহলে 20 টাকাও দাদারা পেলো না, এটা ব্যাক হয়ে গেল।
তুমসে না হো পায়েগা।
তো দেখছি তোমরা তো সব হেরে যাচ্ছ, কি জিতবা? আচ্ছা ঠিক আছে, এবার বাদ দাও। এবারে খুব একটা শর্ট প্রশ্ন করবো, এবার আশা করি পারতেই হবে। দেব কোন মুভিতে লঙ্কার গুঁড়ো দিয়ে ভাত খেয়েছিল?
ওই তো পরাণ
না।
क्या बोला तूने?
नहीं नहीं, What is this?
दीदी वाह दीदी।
না না,
I love you.
A propose করছিল দিদি আমাকে, এ কি?
দাদার সাথে তুমি আমাকে প্রপোজ করে দিচ্ছ?
জিজ্ঞেস করলে একটু তাই আমি বললাম।
না, I love you বলে
দাদা এক্স্যাক্টলি সঠিক অ্যান্সার I love you মুভিতে। ওই ফোন পেটা দাও, স্ক্যানারটা দাও। জিতে গেছে 50 টাকা। 50 টাকাটা আমার দাদাকে ফোন পে করে দেবো। স্ক্যানারটা দাও দাদা। এই যে দেখতে পাচ্ছ স্ক্যানারটা অন হয়ে গেছে।
হয়ে গেছে,
এই যে দেখতে পাচ্ছ, এই যে 50 টাকা দেখতে পাচ্ছ, এই যে চলে গেছে। হয়ে গেছে। তাহলে তোমরা একটা জোরে হাততালি, হাততালি দিয়ে দেওয়ার লোক নেই, তোমরা নিজেরাই দাও।
আমি এসে গেছে।
তোমরা জিতে গেছো 50 টাকা, ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইবার ফোর্থ প্রশ্ন রয়েছে, এটা আশা করি পারতে হবে। আমরা চাষ করি আনন্দে মাঠে মাঠে বেলা কাটে। আশা করি কবিতাটা সবাই শুনেছো, শুনেছো তো? এটা কোন ক্লাসের কবিতা?
ক্লাস 3।
ও জিও দাদা, দাদা পেয়ে গেল 100 টাকা। তুমি খুশি? দাদা 100 টাকা পেয়েছে,
আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটাতে তাই পেখম তুইলা নাচে রে।
দাদা পেয়ে গেল কিন্তু 100 টাকা। লাস্ট প্রশ্ন, ফ্রি প্রশ্ন এমন রয়েছে কিন্তু 200 টাকা। বলতে পারলে তোমরা জিতে নিয়ে টাকা চলে পাবা, কিন্তু আমার বুকে হার্ট অ্যাটাক হয়ে যাবে এক্ষুনি, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা,
এবার দিদিকে কিছু দিও।
নিয়ে নিয়ে।
সিনচ্যান কার্টুন দেখো, পারবে এটা?
হ্যাঁ
না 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 না, খুব
না, বলে দিয়েছে।
পারবো পারবো, হ্যাঁ, বলো বলো না, না
সিনচ্যানের মাসির নাম কি?
বল,
চারটে অপশন দিতে হবে।
অপশন চারটে অপশন কোথায় পাবো এবার আমি?
আরে
তুমি বাড়াও
না, ওটা বলে দিলে তো পেরে আমার 200 টাকা তো আমার লস হয়ে যাবে।
একবার
বেশি করি।
চারটে অপশন দাও।
অপশনটা হচ্ছে মুসাই মাসি, মান্তাই মাসি, মাসাই মাসি আর টুনটুন মাসি।
টুনটুন মাছ,
টুনটুন মাসি তো ঢোলক পুরো লাড্ডু বিক্রি করে।
টুনটুন মাছ।
বি বি
আচ্ছা,
ওটা উত্তরটা হবে মশাই মাসি। তোমরা 200 টাকা হেরে গেলে। তুমি 50 টাকা পেয়েছে, 100 টাকা পেয়েছো তো?
তোমার ইয়েস,
100 টাকা অ্যান্সারটা পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, 3 + 3
হ্যাঁ, মানে তোমরা 150 টাকা জিতে গেছো। তাহলে তোমরা কত টাকা জিতেছো?
150।
তাহলে অবশ্যই কংগ্রাচুলেশন দাদা, 150 টাকা জিতেছো। কংগ্রাচুলেশন দিদি। তুমি তো উত্তরই দিলে না, দাদা একাই দিয়ে গেল। তুমি কি দেবে দিদিকে?
না, আমি তো 50 টাকার অ্যান্সারটা দিলাম।
দেবো না, পাগল নাকি আমি এত কষ্ট করে?
আচ্ছা, যে ভিডিও করে আমার খুব ভালো লাগলো, আশা করি তোমার সবাই ভালো থাকো। তাহলে আবার তোমার সাথে পরে একদিন দেখাবো। জাস্ট বলে দেয় সাবস্ক্রাইব করে দিতে।
সবাই সাবস্ক্রাইব করে দেবে সবাই।
ওই টাকা কি ফেরত নিয়ে নিয়েছি? টাকা কি ফেরত নিয়ে নিয়েছি?
না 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 না, একদমই না, একদমই না।
দিয়েছি অরিজিনাল। ঠিক আছে, টাটা তাহলে।
ঠিক আছে, টাটা।
তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরে আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। এরকমই তোমার ভিডিও যদি দেখতে চাও, এবার নেক্সট কোথায় এরকম ভিডিও করবো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চলো, আর যাচ্ছ কোথায়, ভিডিওটা পুরো যখন দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। টাটা।